Hello friends, welcome back my channel Laboni Patra. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলে আসলাম আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে বিল্লি রানী বেবি, বিল্লি রানী সবাইকে যখন আমি খেতে দিই ওরা কি কি করে তো সেগুলি চলো তোমাদেরকে আমি দেখাবো। প্রথমে কিন্তু বন্ধুরা আমি কিন্তু সকালে খাবার ওদের তুলে রেখে দিচ্ছি ভাতটা। সকালবেলা বাবা ভাত আর মাংস মাখিয়ে দেবে, তখন 8টা হবে, 8টা 8টার সময় বাবা মাখিয়ে দেয়, ওদের খেতে দেয়। তো তখন তার জন্য আমি ভাতটা আগে তুলে রেখে দেবো, তারপরে মাখিয়ে খেতে দেবো আর কি বন্ধুরা। তো এই দেখো ওরা কি ঘুরঘুর করছে, যখনই আমাকে দেখে যে আমি ভাত টাত মাখাচ্ছি তখনই চারিপাশে আমার ঘুরঘুর ঘুরঘুর করবে। আর এরা কিন্তু এই সময় খুব মানে চিৎকার করছিলো ম্যাও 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 করে। তো সেগুলো একটু পরে তোমরা দেখতে হবে বন্ধুরা, ওদের ভয়েসটা আমি তোমাদেরকে শোনাবো এই ভিডিওর সঙ্গে, যে ওরা কেমন ম্যাও ম্যাও করে শুধু চিল্লায়। আর বিল্লি রানী চিল্লায় না, ও কোনো কথাই বলে না, ও শুধু খেতে দিলে খাবে, ও কোনো চিল্লাবে না, গায়ে উঠবে না, ও কিচ্ছু করবে না, ও কিন্তু একদমই শান্ত বন্ধুরা বিল্লি রানী। শুধু এরাই যা চিল্লামিল্লি করে, গায়েটায় ওঠে, এরাই যা একটুখানি ছোটো তো তাই বোঝে না, তাই এইসব করে। বিল্লি রানী বড় হয়ে গেছে, বুঝে সব কিছু, ওইখানেও কিন্তু কোনো বদমাইশি করে না বন্ধুরা। এই যে বন্ধুরা এখন আমি গেছি ফ্রিজে মাংস আনতে। আসলে এই ভিডিওটা করে দিচ্ছিলো বন্ধুরা আমার বর, আমি ঠিক জানতামই না যে ও মানে ভিডিও করছে বলে। আমি তো আমার মতন খেতে দিচ্ছিলাম, তো ও দেখি দূর থেকে ভিডিওগুলো করছিলো আর কি। আমি এখনও ফ্রিজ থেকে মাংসগুলো বার করছি। তো ভেবো না বন্ধুরা একদম ঠান্ডা খেতে দিচ্ছি, একদম ঠান্ডা না, ফ্রিজ আমাদের বন্ধই, অনেকক্ষণ বন্ধ করে রাখি ফ্রিজটা, তারপরে মাংসটা অতটাও ঠান্ডা থাকে না, নর্মাল থাকে, একদম ঠান্ডা বরফ আমি ওদের দিই না, বাচ্চা তো ঠান্ডা লেগে যাবে, একটুখানি নর্মাল ঠান্ডাই দিই। এই যে এখন আমি এখন ভাত মাখাচ্ছি, আর দেখো আমার পায়ে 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 সব ঘুরঘুর ঘুরঘুর করছে, আর কি চিল্লামিল্লি চিল্লামিল্লি করছে, ম্যাও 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 করছে। এই দেখো এখন ভাত মাখাচ্ছি, দেখবে ওরা আমার গায়ের মধ্যে উঠে যাবে দেখো। বন্ধুরা এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে দেখতে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্টে জানিও যদি বিল্লি রানী বেবিদের নতুন নতুন ভিডিও দেখতে চাও সেগুলো আমাকে কমেন্টে জানিও, তাহলে অবশ্যই আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, কেমন?
স্যার এসেছেন কিনা? শ্যামলী, কোথায় যাচ্ছ? আসলে আমি একটু। না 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 না, সন্ধ্যা হয়ে আসছে। না না, এখন বললাম ঘর থেকে বেরোবে না। আজ তো কাল রাত্রি। কাল রাত্রি?
ওরে তো কাল।
কাল রাত্রির দিন উনি পেছন পেছন এখানে অব্দি চলে এসেছে। সবাই দেখো, এত লোক আমার ফোন চুরি করছিল।
কি জোরে জোরে চিৎকার করছিল।
এই যে বন্ধুরা দেখো, আমি কিন্তু ওদের ভাতটা পুরোপুরি মাখিয়ে নিয়েছি। দিয়ে এবার আমি কিন্তু খাটের নিচে ওদের খেতে দিই, ওদের খেতে দিয়ে দেবো। এবার তোমরা হয়তো ভাবতে পারো বন্ধুরা, আমি পেপারের উপর কেন খেতে দিচ্ছি। ওদের কিন্তু আগে থালায় খেতে দিতাম, ওরা কিন্তু থালার মধ্যে খেত না, ওরা পুরো থালা থেকে খাবারগুলো ছড়িয়ে চারিদিকে ঘর ঘর করতো, দিয়ে খেতোই না। আর পেপারের ওপর খেতে দিলে ওরা ঠিকভাবে খেয়ে নেয়। বিল্লি রানীও ছোটো থেকে যদি কোনো বাটিতে বা কোনো থালায় খেতে দিই তাহলে ওরা হারগিজ খাবে না। ওদেরকে এরকম পেপারে খেতে দিলে ওরা ভদ্রভাবে খেয়ে নেয়, সুন্দরভাবে খেয়ে নেয়, ছড়ায় না, বাটিতে জল থাকে জলও খেয়ে নেয়। তো বন্ধুরা চলো টাটা।